মক্কা বিজয়ের পর একদিন হযরত বিলাল রাদিয়াল্লাহ জোহরের আজান দিচ্ছিলেন। দূরে কয়েকজন মুশরিক রাখাল মেষ চড়াচ্ছিল। তাদের মধ্যে আবু মাহাজুরা নামক একজন কিশোর ছিল, যার গলার সুর খুব সুন্দর। সে মুসলমানদের আজানকে ব্যঙ্গ করে হুবহু নকল করে আজান দিচ্ছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে ব্যঙ্গাত্মক আজানের মধ্যেও একটি সুন্দর সুর শুনতে পেলেন। তিনি আলী রাদিয়াল্লাহ ও জুবাইর রাদিয়াল্লাহকে পাঠালেন তাদের ধরে আনতে। নবীজি জিজ্ঞেস করলেন, তোমাদের মধ্যে কে আজান দিচ্ছিল? তারা ভয়ে চুপ রইল। নবীজি সবাইকে আলাদা আলাদা আজান দিতে বললেন। আবু মাহাজুরা আজান দিলে নবীজি চিনতে পারলেন। নবীজি তাকে বললেন, তোমার নাম কি? সে বলল, আবু মাহাজুরা। নবীজি বললেন, তোমার কণ্ঠ তো খুব সুন্দর। আবু মাহাজুরা অবাক হল। সে তো ঠাট্টা করছিল, অথচ নবীজি প্রশংসা করছেন। নবীজি তার মাথায় হাত বুলিয়ে দিলেন, তার পাগড়ি সরিয়ে তার কপালে হাত রেখে দোয়া করলেন, হে আল্লাহ, তুমি একে বরকত দাও, এর বংশধরদেরও বরকত দাও। নবীজির এই মহানুভবতায় আবু মাহাজুরা মুগ্ধ হয়ে সাথে সাথে islam গ্রহণ করলেন। নবীজি তাকে মক্কার মুয়াজ্জিন হিসেবে নিয়োগ দিলেন। আবু মাহাজুরা কসম খেয়েছিলেন, মাথার যে জায়গায় নবীজি হাত বুলিয়ে দিয়েছিলেন সেখানকার চুল তিনি কখনো কাটবেন না। ঐতিহাসিক বর্ণনায় রয়েছে, নবীজির দোয়ার বরকতে তার বংশধরেরা প্রায় তিনশো বছর ধরে মসজিদে হারামে আজান দেওয়ার গৌরব অর্জন করেছিল।